আলহামদুলিল্লাহ, হজরত ফকির মাওলানা আশরাফ আলী শাহ রহমতুল্লাহি আলাই মডেল মাদ্রাসা হিফজখানা ও এতিমখানার শিশুদেরকে নিয়ে দাওয়াতে ইসলামি বাংলাদেশ কর্তৃক আয়োজিত বিভাগীয় পর্যায়ের তিন দিনের সুন্নতে ভরা ইজতেমায় শরিক হলাম। আলহামদুলিল্লাহ, মাদানী পরিবেশ দেখে অত্যন্ত ভালো লেগেছে, ছাত্ররাও অত্যন্ত খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি হজরত ফকির মাওলানা আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাই মডেল মাদ্রাসা হিফজখানা ও এতিমখানার পক্ষ থেকে দাওয়াতে ইসলামীর এই ইজতেমার সার্বিক সফলতা কামনা করছি।